এটা হচ্ছে ফার্স্ট টেকিংটা, মিডের মাঝখানে যে টেকিং, এটা হচ্ছে আগে সেলাইতে হবে আমাদের, হচ্ছে ফার্স্ট টেকিং। এবার সেলাবো এ নিচের টেকিংটা, সেকেন্ড টেকিংটা সেলাবো। একটু লক করে দিতে হয় টেকিংয়ের শুরুতে, না হলে সেলাইটা খুলে যাবে। তারপর সেম ভাবে আরেকটা টেকিং আসছে, সেম সেকেন্ড, ওটাও সেলাই দিচ্ছে। শুরুতে এবং লাস্টে একটু লক করে দিতে হয় টেকিং। এইবার হচ্ছে তোমার সাইড টেকিংটা সেলাই করবো, সাইড টেকিংটা সেলাই করতেছে এখন।
আমি আমি তাইসিকে রান্না করছি।
তারপর এখানে সাইড টেকিং যেটা আছে এটা আমি সেলাই করে দিব।
ওই স্যারের ফোন দিচ্ছি ধরতেছে না, তাই শরীর দেখতে স্যার আমার
তারপর এই সাইড টেকিংটা আমি সেলাই করে দিলাম।
হ্যাঁ, না না,
এবার আরম্ভ টেকিং যেটা আছে, যেটা মানে আমরা মোহরা টেকিং, এই মোহরা টেকিংটা সেলাই করতেছি।
আমি ওনাকে ফোনে পাচ্ছি না।
এগুলো করে দাও। কালো কাপড় হওয়াতে একটু দেখা যাচ্ছে না টেকিংগুলো।
না আসার জন্য বলে না, হ্যাঁ, না এখন মানা করবেন আজকে আসতে না আসার জন্য। আচ্ছা, মানে ঠিক আছে।
তোমার থেকে সেগুলো বাসা থেকে করে আসা উচিত ছিল, কেন জানো? ছেলে যেহেতু অসুস্থ তখনই ওকে টিচার টিচার
কোন দিকে যেতাম, সবটাই ইম্পর্টেন্ট।
সব টেকিংগুলো এভাবে সেলাই করে দিচ্ছি। মানে আমরা এই সাইড থেকে কি করব, অল্প করে ধরে নিচে এসে ওয়ান ফোর, নিচে এসে কি ওয়ান ফোর, এখান থেকে অল্প করে এটা আগে লক করে দিব, তারপর ওয়ান ফোর। সেমভাবে এখানেও মাথা তুলে তারপর কি করবো, নিচে গিয়ে ওয়ান ফোর, ঠিক আছে?
প্রথমে একটা ছোট কাপড়ে গিয়ে বাড়বে
হ্যাঁ, তারপরে মানে এই জায়গাটাতে ছোট থাকবে, নিচে গিয়ে ওয়ান ফোর ওয়ান ফোর হয়ে যাবে। এখানেও সেমভাবে মাঝখানে ওয়ান ফোর আসবে, এদিকে একটু করে, এদিকে একটু করে। এগুলো কালো কাপড় তো তাই দেখা যাচ্ছে, এগুলো যদি ওই কালারফুল কাপড় হইতো দেখা যাবে।
এক কালারের কাপড় হলে।
হ্যাঁ, এবার আমরা কি করব, বড় সুতাটা একটু রাখবো, আমরা কাটিং করব,
আচ্ছা, এটা তো টেকিংগুলো করার পরে আবার পাশে ছোট হয়ে যায় না?
আলাদা করে ফেলবো। এখন এই তো ছোটো হয়ে গেছে না, এখন এখন আলাদা করে ফেলবো। আমি তো আর কাপড় কম ঢুকাইছি, আর একটু বেশি ঢুকাও, অনেকজনে আধা আধা ইঞ্চি চেয়ে আধা ইঞ্চি কাছাকাছি দেবে। এবার আমি পেছনের পাটটার সাথে জয়েন দিব। পেছনের পাট কোথায়? এটা হচ্ছে আমার পেছনের পাট। এদিকে দেখো সবাই, পেছনের পাট
এগুলো কিন্তু একটা
না করিও না, গরমে যান বাইরে যাবে সবাই, করিও না,
এই ধরনের এই ধরনের রুমের জন্য প্রয়োজন যে এসি, এগুলাতে কিন্তু ফ্যান লাগে।
আস্তে আস্তে করে ফেলবো। নতুন প্রতিষ্ঠান আস্তে আস্তে উঠতে একটু সময় লাগতেছে না
মনে হয় তো বাইরেই আছে প্রতিষ্ঠান, এখানে নতুন হয়ে গেল।
তোমার।
আদাটা না
হ্যাঁ, কাজ জয়েন্টটা করে দিচ্ছি আমি, কিভাবে করতেছি দাঁড়াও, জয়েন করার পর তোমরা দেখো।
আবার এখানে কিছু
দেখো কাপটা জয়েন করে দিচ্ছি, ঠিক আছে? এখন আমার প্রায় অর্ধেক রেডি হয়ে গেছে। এখন কাপ জয়েন করার পর এবার একটা জিনিস দেখো, আমরা এভাবে ধরবো, কি ধরবো, এভাবে ধরবো। আমি বুতাম পাট কাটি না, বুতাম পাটের জন্য কাপড় লাগবে। এইটা হচ্ছে উপর থেকে ভেতরে যাবে এই পাশটা, ওই কাপড়টা তো মধ্যে লাগবে
এখান থেকে হবে না বোধ হয় তাদের জন্য।
আসতেছে না মনে হয়, দেখি আসবে, একটাতে আসবে যে, দাঁড়াও আমাকে একটু চকটা দাও, ইয়াটা দাও, ফিতাটা দাও। হ্যাঁ আসবে আসবে, দাঁড়াও আগে লম্বা দিয়ে চক আর ফিতাটা।
বাতাসে বাতাস না হলেও তো গরম। দশ, তাহলে আমি এখানে আসবে, এটা অনেক বেশি আছে। প্রথমটা আমরা নিব দুই, প্রথম পার্টের জন্য কত নিব?
দুই ইঞ্চি করে লম্বা দুই।
দুই। তারপর দুই যখন নিচ্ছে ওইটা তিন চলে আসবে।
একটু ফ্যান লস করেন তো
এটা ধরো, ওইটা কই বড় সিজারটা কি?
ওইটা সরাই ফেলেন, এটা
ব্লাউজে দেখছো কতগুলো কাপড় লাগতেছে।
হ্যাঁ কাজ বেশি
এবার এটাকে আমি তিন করে নিব। ব্লাউজে সবাই মনে করে যে কাপড় কম দিয়ে চোদ্দ গিরা দশ গিরা হয় না, এগুলা কি করে ওরা নিজেদের থেকে দেয়, মানে কি করবে আর। এখন আমি এই পাশে যেটা আছে এই পাশটা কি করব, প্রত্যেকে ভেতরে যাবে। এটা হচ্ছে এই পাশে, বডির এ পাশে। এটা কি পাশ আমাদের? ডান পাশ।
উপরে ডান পাশে।
ডান পাশটা কি হবে, প্রত্যেকে ভেতরে যাবে। ওটাতে কয় ইঞ্চি যাবে? দুই ইঞ্চি। এটাতে কয় ইঞ্চি যাবে? কয় ইঞ্চি বলো? দুই ইঞ্চি।
আচ্ছা এতটুকু তো করার পরে এটা উল্টাই যাবে
হ্যাঁ, এটা ভিতরে ঢুকাই দিবা, সেজন্য আমি এখন কাটতেছি না কেটে সেলাই।
না, বেশি লাগে না।
হ্যাঁ কাটতাম, আমাদের যদি বাড়তি কাপড় থাকতো তাহলে কেটে ফেললে এটা সমস্যা হইতো না, ঠিক আছে।
হুম
এবার এটা আমার উপর থেকে ভিতরে যাবে, ওয়ান এইট একটা সেলাই হবে। কাপড়টা আরো বেশি নরম না, কিন্তু আরাম হবে পরে। উপর থেকে কোথায় গেছে? ভিতরে, ঠিক আছে। এবার এটা বসে দিই,
এখন তো এগুলা মেশিনে দিচ্ছে, আগে কিন্তু সবকিছু হাতে দিত।
হাতে এখনো দেয় দামি কাপড়ে হাতে দিতে হয়, দামি কাপড়ে সব হাতে দিতে হয়। তোমার মেশিনে দিলে নয়শো, এক হাজার, বারোশো, দুই হাজার দিয়ে ব্লাউজ পাঁচ হাজার টাকা দিয়ে পর্যন্ত সেলাই জানো ঢাকায়, সেরকম ব্লাউজগুলো, এগুলো তাকায় থাকতে হবে। এবার আরেক পার্ট আছে না ওই পাশেরটা, ওইটা
ওইটা ভেতরের থেকে সেলাই হবে, উপর উঠাই দেবেন।
এটা বাম পাশে। হ্যাঁ এটা তো এটা না,
এটা মনে হয় বোতাম বসাবো, যেটা হচ্ছে বোতাম এখন না।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমরা কি করব, ভেতর থেকে উপরে যাব,
তাহলে এখন উল্টা পাশটা ভেতরে
ভেতর থেকে কিরকম উপরে যাবে সেটা দেখাচ্ছে দাঁড়া।
আমাদের টেকিং কিন্তু অল্প অল্প ঢুকে যাচ্ছে, হাফ ইঞ্চি মতো ঢুকে যাচ্ছে টেকিং। খেয়াল করছো একটা?
হুম হুম হুম।
এটা হচ্ছে এভাবে এসে
সেলাই এটা নাই আর ঢুকে যাচ্ছে কত?
সেলাইয়ে বরাবর, সেলাই যেখানে করছি ওই বরাবর আসবে, দেখছো? সেলাই বরাবর। এটা কিন্তু এই সেলাই বরাবর, যেখানে সেলাই আছে সেলাই বরাবর বোতাম পাটটা, এটাতে আমাদের বোতাম বসবে বা হুকগড় বসবে। এবার ওয়ান ফোর একটা সেলাই দিব। ব্লাউজ প্রায় শেষ, শেষের পথে। সাইড জয়েন্টটা বেশি বেশি কাপড় জয়েন্ট না দিই কেমন? হুম, লুজ হইলে পরে তুমি জয়েন্ট সেলাই দিও, ঠিক আছে?
এক ইঞ্চি এক ইঞ্চি রাখবেন আর কি।
হুম, এক ইঞ্চি তো দিব, আমি এতটুকু দিচ্ছি কারণ মাপ ছাড়া তো বুঝতেছি না,
ঠিক আছে, বোর্ডে যেখানে আর একটা সেলাই দেন, এটাকে তারপরে
মেশিনারি জিনিস তো।
আজান দিতে না
হ্যাঁ, আমি নামাজ পড়ব।
এই পড়িও নাই নামাজ।
লিপস্টিক থাকলে কিছু হয় নামাজ পড়তে?
না না না, অজু আছে, অজু কর।
হ্যাঁ, গুনাহ হবে? উজু করবো, লিপস্টিকটা যায় না, অনেক বসতে হয়। দেখি এগুলো শেষ করে তারপরে দিন বড় হয়েছে যে।
আজান দিচ্ছে যে মাত্র, অনেক সময় আছে।
হ্যাঁ, না এখন করবো না তো, মানে এগুলো কাজ শেষ করে
তো আচ্ছা, এখন বড় ছোট হয়ে গেছে না, পেছনেরটা সামনেরটা।
ঘটনা হচ্ছে না, এটা এটা ঠিক আছে। এখানে কাপড় বড় ছোট হয়েছে যে ওই বাজে না, কাপড় কতগুলা বড় ছোট থাকে না, কাপড় বড় ছোট হয়েছে যে ওই ভাজের জন্য নাই।
ছিল না। নিচে দিয়ে কোনো কিছু দিয়ে যদি জোড়া দেওয়া যায় তাহলে কি
দিব জোড়া, জোড়াটা তো দিতে হবে, তুমি এখান থেকে বটে দিলে কাপড়টা সুন্দর হবে।
না,
কাজ প্রায় শেষ না। এবার আমি নিচের জন্য একটা কাপড় কেটে নিচ্ছিলাম, এটা জয়েন্টের হাতের জয়েন্ট। কি রে গলাগুলো কই, গলা কই তোমাকে দিচ্ছি না এগুলা? হ্যাঁ এখানে এখানে এগুলো হাতে,
এটা হাতে প্রচুর জন্য।
এইটা নিচের জন্য।